Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। ভারতীয় রেল বিভাগের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের জন্য গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। সংস্থার পক্ষ থেকে শূন্য পদ এবং অন্যান্য যাবতীয় তথ্য জানানো হয়েছে। রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের জন্য অনেকেই এতদিন ধরে অপেক্ষা করে আসছেন। অবশেষে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে কর্মী নিয়োগের শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। চাকরি প্রার্থীদের জন্য ন্যূনতম যোগ্যতায় এখানে আবেদনের সুযোগ রয়েছে। সংস্থার পক্ষ থেকে কি কি জানানো হচ্ছে আজকের এই ভিডিওটিতে সেই নিয়েই আলোচনা করতে চলেছি। নোটিফিকেশন নম্বর রয়েছে 8/2024, পদের নাম লেভেল 1 গ্রুপ ডি। মোট শূন্য পদের সংখ্যা রয়েছে 32,438টি, অর্থাৎ 32,438টি শূন্য পদের জন্য নিয়োগ হতে চলেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে। পদের নাম রয়েছে, অনেকগুলো পদ রয়েছে, assistant track machine, assistant bridge, এই সমস্ত পদে নিয়োগ করা হতে পারে এই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের গ্রুপ ডি নিয়োগে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। অর্থাৎ এই চাকরির জন্য আবেদন করতে গেলে চাকরি প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক যোগ্যতার পাশাপাশি আইটিআই পাস যোগ্যতাতেও কিন্তু চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। বিভিন্ন পদের নাম রয়েছে, মূল যে নোটিফিকেশান সেখানে অবশ্যই পাবেন। তবে বিভিন্ন পদের নাম সহ বিবরণ জানার জন্য বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর বয়স সীমা রয়েছে 18 থেকে 36 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা অবশ্যই বয়সের যে ঊর্ধ্বসীমা রয়েছে, ওবিসিদের ক্ষেত্রে যে বয়সের ছাড়, এসসিদের ক্ষেত্রে যে বয়সের ছাড়, তা কিন্তু পাবেন। মাসিক বেতন রয়েছে কেন্দ্রীয় সরকারের বেতন ক্রম যে 7 CPC এর অন্তর্গত পে লেভেল 1 অনুসারে রেলওয়ে গ্রুপ ডি পদে নিয়োজিত প্রার্থীরা প্রতি মাসে ন্যূনতম 18,000 টাকা বেতন পাবেন। এর পাশাপাশি রেলওয়ের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাও পাবেন কর্মীরা। আরআরবির পক্ষ থেকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে ইচ্ছুক প্রার্থীরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। এক্ষেত্রে আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনাকে আবেদন করতে হবে। তবে এই প্রকাশিত যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী রেলওয়ে গ্রুপ ডি পদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে 23শে জানুয়ারি 2025 তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারি মাসেই, সামনের মাসেই। ফর্ম ফিল আপ চলবে 22শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। অর্থাৎ এই যে রেলওয়ের গ্রুপ ডি যে নিয়োগ, 23শে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং 22শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত এই গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলবে। সুতরাং এই পরীক্ষার আবেদন খুব দ্রুততার সাথে হবে, সামনের মাস থেকেই শুরু হবে। এবং নিয়োগ প্রক্রিয়ায় যে কথাটা বলা হচ্ছে যে লিখিত কম্পিউটার বেসড অর্থাৎ সিবিটি কম্পিউটার বেসড পরীক্ষা হবে, টেস্ট হবে এবং শারীরিক পরীক্ষা হবে। এর মাধ্যমে কিন্তু যোগ্য ব্যক্তিদের বা প্রার্থীদের নিয়োগ করা হবে। তবে আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে বিজ্ঞপ্তিটা ভালো করে দেখে নেবেন ফর্ম ফিল আপ করবার আগেই, এবং নিয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনেও নেবেন। নিয়োগ প্রক্রিয়া যা রয়েছে অর্থাৎ লিখিত কম্পিউটার বেসড যে পরীক্ষা রয়েছে, যারা প্রস্তুতি নিচ্ছেন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বিভিন্ন পরীক্ষা দেওয়ার জন্য, তাদের ক্ষেত্রে অবশ্যই এই পরীক্ষাটি বলা যায় খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন আগামীতেই, অনলাইনে আগামী মাসেই ফর্ম ফিল আপ শুরু হবে, আবেদন শুরু হবে, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এবং বয়সের যে সীমা রয়েছে তা অবশ্যই দেখে নেবেন, বয়সের যে ছাড় রয়েছে সেগুলোও দেখে নেবেন। এবং এই ফর্ম ফিল আপ করতে কী টাকা লাগছে না লাগছে সেগুলো তো মূল নোটিফিকেশানে থাকছেই, সেগুলো খুব ভালো করে দেখে অবশ্যই আবেদন করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।